এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি।
ওকে, এক কথায় পাইকারি ভাই।
জি অবশ্যই একদামে একদামে বিক্রি করা হয় মাত্র 12,000 টাকা।
আচ্ছা, মানে এই খাট মাত্র 12,000, আবার ডেলিভারি ফ্রি,
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি। এক গাড়িটা মোটা কিন্তু থাকবে 2 ইঞ্চি।
2 ইঞ্চি সলিড একদম।
হ্যাঁ, সেগুন কাঠের বাপ, কলস মডেল খাট, কলস মডেল খাট, এটার দামও থাকবে মাত্র 12,000।
কলস মডেল খাট দেখেন,
চায়না মডেল খাট, চায়না মডেল খাট, আর্টিফিশিয়াল লেদার দা কাজ করানো।
এইটা কিন্তু সেই চায়না মডেল ভাই। ও এল মডেলের খাট
এল খাট, এল খাটটা থাকবে 6 ফিট 7 ফিট, এইভাবে গুছায় পাড়ায় নিতে পারবেন।
দেখেন।
চান মডেল খাট, রিং খাট, Donald Trump version 2, জি অবশ্যই মহারাজা খাট, একদম ভাইরাল, লাভ মডেল খাট, চোখ মডেল খাট।
আচ্ছা, Donald Trump version 2 এটা। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচারে। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ নাসির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। রমজান মাস, সামনে ঈদ, কোনো অফার টফার আছে নাকি ভাই?
জি অবশ্যই ভাই, আজকে কিং সাইজ খাট থাকবো বাংলাদেশের 64 জেলায়, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এক টাকা অ্যাডভান্স ছাড়া ইনশাল্লাহ আপনি খাট কিন্তু বুকিং দিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে খাট কিনলে কোনো অগ্রিম টাকা দিতে হবে না ভাই?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু খালি নাম ঠিকানা ফোন নম্বর দিবেন আর দূরত্ব একটা স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, তাহলে আমরা অর্ডারটা ইনশাল্লাহ কনফার্ম করে নিব।
আচ্ছা, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, একটু অ্যাড্রেসটাকে বলে দেন আপনাদের ভাই।
জি অবশ্যই, আমাদের শপের নাম হৃদয় লেকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে।
ওকে,
ঢাকায় যাত্রাবাড়ির শনি আখড়া, 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার।
আচ্ছা, ওকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। শুরু করুন সেকেন্ডাতে ভাই।
সর্বপ্রথম শুরু করবো এই একটা খাট দিয়ে, একদম সিম্পলের ভিতরে, যাদের বাজেট কম, আমি মনে করি আজকের ভিডিও থেকে আপনি যদি ফার্নিচার যদি না কিনতে পারেন আর কখনো কিনতে পারবেন না ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা, ওকে ওকে, দেখেন।
একদম চিপ রেটে দিয়ে দিব, যেই লাভটা না করলে হয় না।
আচ্ছা আচ্ছা,
আজকে এরকম একটা লাভ করে ইনশাল্লাহ আর এরকম একটা রেট দিব।
এক কথায় পাইকারি ভাই।
জি অবশ্যই একদামে একদামে বিক্রি করা হয়, পাইকারি দোকান যেটা বলা হয়।
আচ্ছা, ওকে, আচ্ছা, এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি।
এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি, অনলি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
ওকে, দেখেন দাম কত এটা ভাই? কি কোন এই খাট মাত্র 12,000, আবার ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি। একটা হেড বক্স করানো আছে,
ওকে, দেখেন মানে এত বড় একটা সাইজের খাট পাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা। পাইকারি দোকান, তার জন্য লোকাল দোকানে যাবেন ম্যাক্সিমাম 15 থেকে 18,000 টাকা লাগবে।
ওকে, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি আরও কালেকশন দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি অবশ্যই এই দিকে আরেকটা আছে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু কফি কালার ভিতরে 6 ফিট 7 ফিট সেমি বক্স।
আচ্ছা, ও কফি কালার দেখেন। ওকে,
আমাদের প্রতিটা খাট থাকবে এরকম হেড বক্স করানো কিন্তু।
এরকম হেড বক্স করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, এইটাও 12,000 দেখেন সবচেয়ে।
জি জি অবশ্যই এটার দাম অনলি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। ডেলিভারি চার্জটা বাংলাদেশের 64 জেলায় ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, আরও মডেল আছে ভাই।
এদিকে আরেকটা আছে সেগুন কাঠের বিকল্প কিন্তু লাভের ভিতরে কিন্তু আর কি দেখছেন মার্বেল সিস্টেম করানো।
ও লাভের ভেতরে দেখেন ফোম কাটিং ডিজাইন করা ভাই।
জি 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 অবশ্যই এটার গাড়িটা মোটা কিন্তু থাকবে 2 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চি সলিড একদম।
হ্যাঁ
তো ভাই এইটার প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ এটার দাম থাকবে অনলি মাত্র 12,000 টাকা।
এটাও মাত্র 12,000।
জি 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 অবশ্যই মাত্র 12,000 টাকা।
দেখেন মাত্র 12,000 টাকায় খাট।
জি অবশ্যই এই এদিকে আরেকটা আছে দেখাই দেন, দেখছেন এটা কিন্তু সেগুন কাঠের বাপ, সেগুন কাঠের বাপ, সেগুন কাঠের একদম বিকল্প, একদম সিম্পলের ভিতরে যারা পছন্দ করেন।
ও রে, আচ্ছা আচ্ছা, দেখেন। ওকে,
সর্বপ্রথম আমি বলছি আজকে যে আর ফার্নিচার কিন্তু আগ্রহ নাই, ওনা আজকে কিন্তু কিনতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, সবাই আজকে কিনতে পারেন ভাই।
আর আজকের ভিডিও থেকে যদি না কিনতে পারেন, আমি মনে করি আপনার মতন এরকম আর দুর্ভাগ্য লোক আর বাংলাদেশে আর নাই।
আচ্ছা ওকে, আজকে কিন্তু একদম পাইকারি দামে দেখাবো হৃদয় লেকার ফার্নিচারে সব ধরনের খাট।
জি অবশ্যই,
ওকে, কত এটা রাখতেছেন ভাই?
অনলি মাত্র 12,000, মাত্র 12,000, Delivery charge free.
মানে এই খাটও 12,000, আবার ডেলিভারি সম্পূর্ণ free. Okay, দেখেন ডিজাইনগুলো দেখে রাখেন, প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা হবে। যাদের যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই। এই দিয়ে এটা নেবেন, এই এটার দামও মাত্র 12,000।
আচ্ছা, এটা কত ভাই? এইটাও 12,000।
জি অবশ্যই।
দেখেন মাত্র 12,000 টাকা, তাও আবার এইটা।
কোনটা নেবেন? এই দিয়ে এটা নেবেন, হ্যাঁ এটার দামও মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু মাত্র 12,000 টাকায় দেখেন।
যেইটা নেবেন মাত্র 12,000 টাকা। এই দিকে আরেকটা আছে একদম গর্জিয়াস ডিজাইন, যাদের পছন্দ তাদের জন্য এই খাটটা কিন্তু।
ওকে ওকে, আমরা একটু এখানে দেখাই দিই। এই যে দেখেন, ও একদম রাজকীয় ভাই।
হ্যাঁ এটা কিন্তু একদম একদম কিন্তু রাজকীয় স্টাইল, কি তাজমহল ডিজাইন খাট এটা।
আচ্ছা, এটার দাম কি বেশি রাখতেছেন নাকি ভাই?
জি অবশ্যই, না এক থেকেও বাড়তি রাখবো না ইনশাল্লাহ, অনলি মাত্র 12,000 টাকা।
কি করেন, এটাও 12,000, মানে এই খাটটা মাত্র 12,000।
জি অবশ্যই, মাত্র 12,000 টাকা।
দেখেন আবার ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে বাংলাদেশের 64 জেলায়।
ওকে, ও কলস মডেলের খাট দেখেন, এইটাও 12,000 টাকায়।
এইটা নেবেন, হ্যাঁ এটা কিন্তু হচ্ছে কলস মডেল খাট, কলস মডেল খাট, এটার দামও থাকবে মাত্র 12,000 টাকা। জি অবশ্যই।
আচ্ছা, এই দেখেন মার্বেল সিস্টেম, এইটাও মাত্র 12,000।
এদিকে আরেকটা আছে মার্বেল সিস্টেম করানো, মার্বেলটা নেবেন, মার্বেলটা মাত্র 12,000 টাকা। জি অবশ্যই, মাত্র 12,000 টাকা। এই দিয়ে এটা নেবেন রাউন্ড স্কোয়ারের ভিতরে, এটার দামও থাকবে মাত্র 12,000 টাকা।
ও দেখেন, এইটাও মাত্র 12,000 টাকায়।
জি অবশ্যই, যারা ফোম কাটিং এর ভিতরে পছন্দ তাদের জন্য কিন্তু আমরা নিয়েছি একদম রাজা বাদশা ডিজাইন খাট।
ওকে, এই দেখেন রাজা বাদশা ডিজাইনের খাট ভাই।
জি অবশ্যই, এদিকে এই খাটটা দেখতে পারেন লাভ খাটের ভিতরে কিন্তু এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স, এটা 3D ডিজাইনে কাজ করুন, অনলি মাত্র 22,000 টাকা।
ওকে ভাই, কত এটা? আচ্ছা আচ্ছা, এটা মাত্র 22,000 টাকায় ফুল বক্স কিন্তু।
জি অবশ্যই, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
আচ্ছা, আজকে আমরা সব ধরনের বাজেটের খাটে কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি অবশ্যই।
আচ্ছা ওকে,
এদিকে আরেকটা আছে কিন্তু আমাদের, হ্যাঁ এটা কিন্তু একদম জালির ভিতরে কাজ করানো, 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটার দাম মাত্র 14,500 টাকা।
জালির ভিতরে কাজ করে দেখেন, 14,500 এটা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে একদম সিম্পলের ভিতরে, মাত্র 22,000 টাকা।
ওকে, একদম দেখেন 22,000 টাকা এটা।
জি অবশ্যই, ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি। এই দিকে আমার, জি অবশ্যই, এই দিকে আরেকটা আছে আমাদের মহারাজা খাট, একদম ভাইরাল, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা খাট কিনলে ডেলিভারি ফ্রি আজকে ভাই। মহারাজা দেখেন এটা, ও এইটা মাত্র 16,000 টাকায়।
জি অবশ্যই, মাত্র 16,000 টাকা। এদিকে আছে একটা লাভ খাট, এই সে ভালোবাসা লাভের ভিতরে দুইটা কালার, একটা তেঁতুল বিসি কালার, এদিকে একটা কাঠ কালার কিন্তু একদম, ঠিক আছে।
আচ্ছা, এই ভালোবাসার লাভ খাট। আচ্ছা, একটা তেল বেশি কালার, কাঠ কালারে করা থাকবে দেখেন। আচ্ছা
আর আমাদের প্রতিটা কাপড় থাকবে তুর্কি স্যুট বেলমেন্ট।
ওকে,
কেউ যদি আর্টিফিশিয়াল লেদার করে নিতে চান অবশ্যই আমরা করে দিব ইনশাল্লাহ, অনলি মাত্র 22,000 টাকা।
আচ্ছা তাহলে তবে কালার চেঞ্জ করে নিতে পারবে।
জি অবশ্যই, অবশ্যই, জি মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 22,000 টাকা খাট দেখেন।
এদিকে আরেকটা আছে চায়না মডেল খাট, চায়না মডেল খাট আর্টিফিশিয়াল লেদার দা কাজ করানো, হোয়াইট সাদার ভিতরে হোয়াইট সাদা, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
ওকে, এই যে এইটা কিন্তু সেই চায়না মডেল ভাই। ও একদম কম বাজেটে প্রিমিয়াম কোয়ালিটি ভাই এটা দেখেন, মাত্র 17,000 টাকায় খাট পাচ্ছেন কিন্তু এইটা।
জি অবশ্যই।
আচ্ছা, এদিকে আরও দেখাবো আমরা।
এই দিকে আরেকটা আছে একদম সিম্পলের ভিতরে, অনলি মাত্র 14,000 টাকা।
এই দেখেন, এটা কিন্তু লেদার করা থাকবে, 14,000 টাকায় এই খাট পাচ্ছেন।
জি অবশ্যই, মাত্র 14,000। এই দিকে আরেকটা আছে রুইতন মডেল খাট, মাত্র 22,000 টাকা ফুল বক্স এটা।
ওকে, রুইতন মডেলের খাট দেখেন, মাত্র 22,000 টাকা ফুল বক্স খাট কিন্তু।
জি অবশ্যই, মাত্র 22,000 টাকা। এই দিকে আরেকটা আছে সিংহাসন মডেল খাট, জি অবশ্যই, অনলি মাত্র 15,500 টাকা।
আচ্ছা, সিংহাসন মডেলের খাট দেখেন, মাত্র 15,500 এটা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে এল খাট, এল খাটটা থাকবে 6 ফিট 7 ফিট সেমি বক্স।
আচ্ছা, এল মডেলের খাট। ওকে,
আমাদের প্রতিটা খাট থাকবে 6 ফিট 7 ফিট, সেমি বক্সও থাকবে, ফুল বক্সও থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন তো প্রাইস কত এটা ভাই?
এই এটা যেমন ফুল বক্স মাত্র 22,000 টাকা।
22,000 টাকা এটা।
জি অবশ্যই।
আচ্ছা, এই দেখেন ফুটবল ডিজাইনের খাট কিন্তু এটা
এদিকে আরেকটা আছে ফুটবল ডিজাইন খাট, ফুটবল ডিজাইন খাট, এটার দাম থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা এটা।
জি অবশ্যই। যারা এলো শিটের ভিতরে খুঁজছেন, এই এই এইভাবে গুছায় পাড়ায় নিতে পারবেন, বিন্দু পরিমাণ স্পট পড়বে না কিন্তু ইনশাল্লাহ।
আচ্ছা, ও দেখেন কিছুই হবে না কিন্তু ভাই এটার।
জি অবশ্যই এটা কিন্তু অরিজিনাল এরোসিডের।
আচ্ছা ওকে, আচ্ছা এদিকে ও এইটা সেই লাগতেছে ভাই দেখেন।
এদিকে এই একটা কালার আছে, এদিকে আরেকটা কালার আছে। জি অবশ্যই আপনি দুইটাতে যেইটা নেবেন সেম দাম থাকবে, অনলি মাত্র 25,000 টাকা।
আচ্ছা মাত্র 25,000 টাকা খাট এগুলো পাচ্ছেন দেখেন।
জি অবশ্যই ডেলিভারি চার্জটা বাংলাদেশের 64 জেলায় কিন্তু ফ্রি থাকবে। এদিকে আরেকটা আছে লাভ মডেল খাট, এটার দামও থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
ওকে আচ্ছা এই লাভ মডেলের খাট দেখেন মাত্র 22,000 টাকা খাট এটা।
জি অবশ্যই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ওকে, এদিকে আরো দেখাবো, এই যে রিং মডেলের খাট 16,000 টাকা এটা।
এদের যারা রিং মডেল খাট পছন্দ করেন তাদের জন্য এটা মাত্র 16,000 টাকা। জি অবশ্যই একদম সিম্পলের ভিতরে মাত্র 14,500 টাকা।
আচ্ছা 14,500 এটা।
জি অবশ্যই এদের দিকে আরেকটা আছে সূর্য খাট, এই খাটটা কিন্তু আজকে নোয়াখালী চলে যাব।
ওকে দেখেন সূর্য মডেলের খাট, এটা নোয়াখালী চলে যাবে এটা।
জি জি অবশ্যই এটা মাত্র 14,500 টাকা।
আচ্ছা 14,500 এটা।
জি অবশ্যই এদের দিকে আরেকটা আছে চান মডেল খাট, মাত্র 14,500 টাকা।
আচ্ছা চান মডেলের খাট 14,500 এটা।
আজকে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে
রমজানের লাস্ট দিক দিয়ে এসে আমরা প্রতি বছরে একটা অফার দিই, আজকে মনে করবেন আমরা কিন্তু ওই অফারটা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা এই সম্রাট মডেলের খাট
এদিকে আরেকটা কিন্তু মহারাজা, এদিকে আরেকটা সম্রাট খাট, সম্রাট খাটটা অনলি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা এই খাট দেখেন। আচ্ছা ওকে
জি অবশ্যই এদিকে আরেকটা খাট অনলি মাত্র 14,000 টাকা। জি অবশ্যই ডেলিভারি চার্জটা বাংলাদেশের 64 জেলায় ফ্রি থাকবে।
14,000 টাকা এই খাট দেখেন। আচ্ছা এই চায়না চায়না মডেলের খাট ওকে 17,000 টাকা পাচ্ছেন দেখেন এটা।
এই জি অবশ্যই চায়না মডেল খাট মাত্র 17,000 টাকা। জি অবশ্যই এই দেখছেন এইমাত্র এদিকে থেকে একটা খাট এদিকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা এটা কিন্তু ডেলিভারি চলে গেছে ভাই।
আমাদের মূলত ব্যবসাটা পাইকারি।
আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন এটা কালারটা দেখেন ভাই, সেই কালার, ও ওরে অস্থির।
এদিকে আরেকটা কিন্তু চায়না ভার্সন 3। জি অবশ্যই একদম জোস, একদম জোস, মাত্র 16,000 টাকা। জি অবশ্যই এদিকে আরেকটা সূর্য খাট, তেঁতুল বিসি ডিজাইনের কাজ করানো, মাত্র 14,500 টাকা।
16,000 এটা। আচ্ছা সূর্য খাট ওকে 14,500 এটা।
জি অবশ্যই এই খাটটা কিন্তু দেখতে পারেন আপনি একদম সিম্পলের ভিতরে, সেমি বক্স নিলে 19,000 টাকা, ফুল বক্স অনলি মাত্র 21,000 টাকা।
আচ্ছা এই দেখেন ওকে 19,000 টাকায়, 21,000 টাকা।
জি অবশ্যই এই দিকে আরেকটা রুইতন মডেল খাট, রুইতন মডেল খাট, এই খাটটা কিছুক্ষণ পর পিক আপ আস্তে আস্তে চলে যাবে নরসিংদী, নরসিংদীর ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে অনলি মাত্র 22,000 টাকা।
আচ্ছা রুইতন মডেলের খাট ওকে নরসিংদী চলে যাবে এটা মাত্র 22,000 টাকা এটা।
জি অবশ্যই আমাদের ইউজ পরিমাণ স্টক আছে, যার যা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ পাঠাই দিতে পারে।
অনেক অনেক। আচ্ছা ওকে দেখেন রিং খাট 16,000 টাকা এটা।
এই দিকে আরেকটা আছে রিং খাট, রিং খাট মাত্র 16,000 টাকা। জি অবশ্যই এদিকে আরেকটা আছে চায়না মডেল খাট, মাত্র 17,000 টাকা।
আচ্ছা চায়না মডেলের খাট দেখেন 17,000 টাকা খাট এটা।
জি অবশ্যই এদিকে আরেকটা আছে মহারাজা খাট, মহারাজা খাটটা থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
আচ্ছা মহারাজা খাট
জি অবশ্যই এদিকে আরেকটা আছে গ্লাস খাট, অনলি মাত্র 17,000 টাকা।
16,000 টাকা এটা। আচ্ছা ওকে গ্লাস মডেলের খাট 17,000 টাকা এটা।
জি অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে দেখেন চায়না মডেলের খাট 17,000 টাকা এটা।
এদিকে আরেকটা আছে চায়না মডেল খাট, চায়না মডেল খাটটা থাকবে মাত্র 17,000 টাকা। জি অবশ্যই এই খাটটা কিন্তু ইফতারির পর চলে যাবো আমাদের, ঠিক আছে।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
মিরপুর চলে যাবো, মিরপুর দিয়াবাড়ি, মিরপুর দিয়াবাড়ি চলে যাবো অনলি মাত্র 14,500 টাকা।
14,500 এটা দেখেন।
জি অবশ্যই মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা
ডেলিভারি চার্জটা বাংলাদেশের 64 জেলায় ফ্রি। এই খাটটা কিন্তু আজকে কিন্তু ইফতারির পর চলে যাবো নরসিংদী, নরসিংদী চলে যাবো অনলি মাত্র 15,500 টাকা।
সম্পূর্ণ ফ্রি থাকবে দেখেন, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে 15,500 এটা।
জি অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
আমাদের ইউজ পরিমাণ কিন্তু ইনশাল্লাহ স্টক আছে, যার যা লাগে ইনশাল্লাহ নিতে পারেন আমাদের কাছ থেকে।
অনেক অনেক স্টক আছে ভাই। আচ্ছা ওকে দেখেন।
এই দিকে আরেকটা কিন্তু নিয়েছি Donald Trump version 2।
আচ্ছা Donald Trump version 2 এটা 16,500 দেখেন এটা।
জি অবশ্যই অনলি মাত্র 16,500 টাকা। জি অবশ্যই এই দিয়ে আবার কিন্তু গ্লাসের কিন্তু কাজ করে দিছি আমরা, ঠিক আছে।
ও এই দেখেন মিরর দিয়ে কাজ করা থাকবে।
জি অবশ্যই হ্যাঁ, আর এটার বড়টা পড়বে 25,000 টাকা।
ওকে
হ্যাঁ, যেটা অনেক উচ্চতা ওইটা আমরা অবশ্যই আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
25,000 টাকা দেখেন। আচ্ছা অবশ্যই ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন।
জি অবশ্যই এদিকে আরেকটাই কিন্তু আছে আমাদের চায়না মডেল খাট, চায়না মডেল খাট আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, ঠিক আছে।
আচ্ছা ওকে চায়না মডেল খাট এই দেখেন। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু পানি দিয়ে ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই, অনলি মাত্র 17,000 টাকা।
ওকে 17,000 টাকা এটা।
জি অবশ্যই এদিকে আরেকটা আছে রিং খাট, মাত্র 14,000 টাকা।
আচ্ছা রিং খাট 14,000 টাকা এটা।
জি অবশ্যই এদিকে একটা ড্রিম খাট, ড্রিম খাট, এটা কিন্তু ফুল বক্স, অনলি মাত্র 22,000 টাকা।
আচ্ছা ও রে, মাত্র 22,000 টাকা এটা।
জি অবশ্যই আমাদের ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। এই দিকে কিন্তু আরেকটা চিপ রেটের ভিতরে মাত্র 12,000 টাকা।
অনেক অনেক দেখেন, এই যে এই খাটও 12,000 দেখেন ভিউয়ার্স।
জি অবশ্যই মাত্র 12,000 টাকা, একদম গর্জিয়াস।
আচ্ছা,
এই দিকে আরেকটা কিন্তু আছে আমাদের অনলি মাত্র 16,000 টাকা।
ও রে, 16,000 টাকা এই খাট,
জি অবশ্যই যেটা বলে রানি 2 3D ডিজাইনের কাজ করানো।
রানী 2 মডেলের খাট কিন্তু এটা।
জি অবশ্যই এই দিকে আরেকটা দেখছেন কি খাট, আঁচল ডিজাইন খাট, আঁচল ডিজাইন খাট, 6 ফিট 7 ফিট সেমি বক্স, হেড বক্সের উপরে করানো, মোবাইল মানি ব্যাগ ইউজ পরিমাণ কিন্তু আপনি যাবতীয় জিনিস রাখতে পারবেন, অনলি মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এই যে ভাই আঁচল মডেল খাট এটা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, 12,000 টাকা এটা।
জি অবশ্যই এই দিকে আরেকটা আছে মহারাজা খাট, একদম ভাইরাল, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন 16,000 টাকা মহারাজা খাট এটা।
জি অবশ্যই, জি অবশ্যই এই খাটটা আমাদের চলে যাবো নোয়াখালী কালকে ইনশাল্লাহ, নোয়াখালী চলে যাবো ইনশাল্লাহ, বসুরহাট, বসুরহাট চলে যাবো মাত্র 13,500 টাকা।
আচ্ছা, ওকে, এদিকে আমরা দেখাবো, এই যে দেখেন, ওকে, আচ্ছা
জি অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
13,500 এটা। ওকে,
যেটার নাম দিয়েছি আমরা লাভ ম্যারেজ খাট, লাভ ম্যারেজ খাট গোলাপের কিন্তু একদম ভরপুর এই খাটটার ভিতরে।
লাভ ম্যারেজ খাট এটা দেখেন, ও গোলাপে গোলাপে ভরপুর একদম।
জি অবশ্যই এদের দিকে আরেকটা আছে কিন্তু আমাদের, দেখছেন এটারও সেম রেট থাকবে মাত্র 16,500 টাকা।
ও রে ভাই, আচ্ছা 16,500 এটা, রাজা মডেলের খাট দেখেন।
জি অবশ্যই এদের রাজা মডেল খাট, হোয়াইট সাদার ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম অস্থির একটা।
ওকে, আচ্ছা,
রমজানের ভিতরে সবাই কিন্তু সাদা জিনিস ইউজ করতে কিন্তু পছন্দ করেন, ঠিক আছে।
পছন্দ করে সবাই। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম থাকবে অনলি মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 এটা,
জি অবশ্যই এদিকে আরেকটা আছে চায়না মডেল খাট, চায়না মডেল খাটটা থাকবে মাত্র 17,000 টাকা।
চাইনা মডেল খাট দেখেন, 17,000 টাকা এটা কিন্তু দেখেন।
জি অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
ওকে,
এদিকে আরেকটা আছে লাভ মডেল খাট, লাভ শেডের ভিতরে অনলি মাত্র 14,500 টাকা।
লাভ মডেল খাট
জি অবশ্যই যারা একদম সিম্পলের ভিতরে গ্লাসের ভিতরে পছন্দ নেন তাদের জন্য এটা মাত্র 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
14,500 এটা। ওকে, 18,000 টাকায় ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
জি জি অবশ্যই এদিকে আরেকটা আছে রিং মডেল খাট, রিং মডেল খাট, হ্যাঁ নেভি ব্লু কালার দিয়ে কাজ করানো, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, রিং মডেল খাট দেখেন। ওকে, আচ্ছা, 16,000 টাকা এটা।
জি অবশ্যই এদের চোখ মডেল খাট, অনেকে ভাবতে পারেন মাঝখানে গ্লাস দিচ্ছেন ভাঙ্গা যাবো, কখনো কিন্তু ভাঙবে না ইনশাল্লাহ, কখনো ভাঙবে না, একদম সলিডের উপরে, অনলি মাত্র 23,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি।
ও আচ্ছা, এ ভাই একদম সলিডের উপর কিন্তু বসানো আছে এটা। আচ্ছা আচ্ছা, 23,000 টাকা খাট এটা। ওকে,
এদিকে আরেকটা আছে লাভ ম্যারেজ খাট, এটা কিন্তু কাঠ কালার ভিতরে কাজ করানো, 6 feet 7 feet semi box, only মাত্র 13,500 টাকা।
লাভ ম্যারেজ খাট, okay, 13,500 এটা।
জি অবশ্যই ড্রিম খাট, ড্রিম খাটটা কিন্তু একদম ফুল বক্স থাকবে, ফুল বক্স থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এই যে ড্রিম খাট, পুরোই অস্থির মডেল খাট কিন্তু এটা, মাত্র 22,000 টাকা খাট এটা।
জি অবশ্যই এদিকে আরেকটা আছে আমাদের মহারাজা খাট, মহারাজা খাট অনলি মাত্র 16,000 টাকা।
আচ্ছা, মহারাজা খাট দেখেন,
জি অবশ্যই আমরা কিছুক্ষণ আগেই বলছি ডোনাল্ড ট্রাম্প ওয়ান দেখাই দিব, এই সেই ডোনাল্ড ট্রাম্প ওয়ান দেখেন 6 ফিট কিন্তু হাইট, শুধু উচ্চতা খাটটার খাটটা আছে 6 feet 7 feet full box, full box, এটার ভিতরে যে কোনো কালার ইনশাল্লাহ করে নিতে পারবেন, অনলি মাত্র 25,000 টাকা।
16,000 টাকা এটা। এই সেই ডোনাল্ড ট্রাম্প ভাই, একদম বিগ সাইজ। ওকে দেখেন, আচ্ছা okay, আচ্ছা, মাত্র 25,000 টাকা এই খাট। আচ্ছা, ওকে, তিন গোলাপ খাট
জি অবশ্যই এদের দিকে আরেকটা আছে তিন গোলাপ খাট, তিন গোলাপ খাটটা থাকবে অনলি মাত্র 14,500 টাকা। জি অবশ্যই এদের দিকে আরেকটা আছে এলো শিটের, এদিকে কালারে কালারে ভরপুর, যে কোনো আপনি ডিজাইন করবেন, যে কোনো কালার করবেন, আতুরাদা বাইরে নেবেন ইনশাল্লাহ, বিন্দু পরিমাণও কিন্তু ভাঙবে না, অনলি মাত্র 25,000 টাকা।
14,500 এটা। আচ্ছা, এলওসি, ও এই দেখেন, আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র 25,000 টাকা এটা।
জি অবশ্যই এদের দিকে আরেকটা আছে পঙ্কিরাজ ডিজাইন খাট, অনলি মাত্র 16,000 টাকা।
আচ্ছা, পঙ্খিরাজ ডিজাইনের খাট 16,000 টাকা এটা।
আজকে সর্বপ্রথমে বলে দিছি, এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
ওকে,
68,000 গ্রামগঞ্জে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, একদম ইনশাল্লাহ আমরা ফ্রি করে দেবো ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা।
আচ্ছা, ওকে, আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন একবার আপনাদের ভাই।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ওকে
সপ্তাহে 7 দিনে থেকে 7 দিন খোলা, যেই কোনো টাইম ইনশাল্লাহ আপনারা কিন্তু আসতে পারেন ইনশাল্লাহ।
ওকে,
আমাদের ফার্নিচারগুলো কিনে না না কিনেন ইনশাল্লাহ ভিজিট করে ইনশাল্লাহ দেখে যেতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।